ইতিহাসের একটা বিশেষ অধ্যায় নিয়ে সাজিদ টকের নতুন এই পর্বে আলোচনা করব। আমরা সবাই জানি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত মামলাগুলোর একটি জামাতের প্রয়াত আমির গোলাম আজমের নাগরিকত্ব মামলাটি, এবং শুধু আদালত পাড়া নয়, রাজনীতিতেও এই মামলার একটা বিরাট প্রভাব ছিল। এটা সবারই জানা যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গোলাম আজম এবং জামাতের একটা অবস্থান ছিল এবং মুক্তিযুদ্ধের এক পর্যায়ে গোলাম আজম বাংলাদেশ ত্যাগ করেন। খুব স্বাভাবিকভাবেই তখন বাংলাদেশের কোনো পাসপোর্ট তার কাছে ছিল না। স্বাধীনতার পর পর গোলাম আজম সহ বেশ কিছু ব্যক্তির নাগরিকত্ব বাতিল করা হয়। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর একটা নতুন পরিস্থিতি তৈরি হয় এবং এক পর্যায়ে আমরা যেটা দেখি যে পারিবারিক কারণ দেখে গোলাম আজম বাংলাদেশে আসেন। 1977 সালে তিনি তার নাগরিকত্ব ফিরে পাওয়ার জন্য আবেদন করেন। এটা নিয়ে খুব বেশি নড়াচড়া বা আলোচনা আমরা দেখি না, কিন্তু রাজনীতিতে আসলে জামাতের প্রত্যাবর্তন হয়। 1986 সালের সংসদে তাদের প্রতিনিধিত্ব ছিল এবং 1991 সালের নির্বাচনে আমরা যেটা দেখি বিএনপির সঙ্গে জামাতের একটা অঘোষিত কোয়ালিশন ছিল। সে নির্বাচনে জামাত 18টি আসনে জয়ী হয় এবং এখন পর্যন্ত এটা আসলে সংসদীয় রাজনীতিতে জামাতের সবচেয়ে ভালো রেজাল্ট এবং জামাতের সমর্থন পায়, সরকার গঠন করে। কিন্তু খুব দ্রুতই দৃশ্যপটের পরিবর্তন হয় যখন 1991 সালের ডিসেম্বরে জামাত অধ্যাপক গোলাম আজমকে দলটির আমির হিসেবে নিযুক্ত করে। এটা নিয়ে খুবই তীব্র প্রতিক্রিয়া তৈরি হয় বিরোধী মহলে, বিশেষ করে আওয়ামী লীগ এবং তার সমর্থিত বিভিন্ন রাজনৈতিক দল। আওয়ামী লীগের পক্ষ থেকে যেটা বলা হয় যে গোলাম আজম একজন বিদেশি নাগরিক, তিনি বাংলাদেশের কোনো দলের প্রধান হতে পারেন না। তারপর আমরা যেটা দেখি যে সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে একটা বিবৃতি দেন এবং এটা নিশ্চিত করেন যে গোলাম আজম বাংলাদেশের নাগরিক নয়, তিনি বিদেশি নাগরিক। এবং রাজনীতিতে এটা নিয়ে নানামুখী পক্ষ বিপক্ষ আলোচনা সমালোচনা তৈরি হয়। এই প্রেক্ষাপটে 1992 সালের 24শে মার্চ গোলাম আজমকে গ্রেপ্তার করা হয়। এটা একটা দিক। আরেকটা দিক আমরা যেটা দেখি যে জাহানারা ইমামের নেতৃত্বে একটা গণ আদালত তৈরি করা হয় এবং সেখানে আসলে গোলাম আজমের বিচারের ব্যাপারে উদ্যোগ নেওয়া হয় এবং গণ আদালতের রায়ে যেটা বলা হয় যে গোলাম আজম যে অপরাধ করেছেন সেটা মৃত্যুদণ্ড তুল্য অপরাধ এবং সরকারকে এই ব্যাপারে পদক্ষেপ নিতে বলা হয়। কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনা দেখি আমরা, রায়ে মৃত্যুদণ্ডের কোনো আদেশ ছিল না, কিন্তু যেদিন রায়টা হয় সেদিন প্রেস ক্লাবে জাহানারা ইমাম সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন যে গোলাম আজমের মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। এটা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। পরবর্তীতে আনিসুজ্জামান জাহানারা ইমামের কাছে ব্যাপারে জানতে চাইলে তিনি যেটা বলেছেন যে তিনি সেটা ভুলবশত বলেছেন এবং এক পর্যায়ে আমরা যেটা দেখি যে জাহানারা ইমাম সহ 24 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। এটা একটা দিক গেল। অন্যদিকে গোলাম আজমের নাগরিকত্ব যে বাতিলের সিদ্ধান্ত সেটা চ্যালেঞ্জ হয় হাইকোর্টে এবং বিস্তারিত একটা শুনানি হয়। হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এই মামলা একটা বিভক্ত রায় দেয়। বেঞ্চের বিচারপতি ইসমাইল উদ্দিন তিনি বলেন যে নাগরিকত্ব বাতিলের যে সিদ্ধান্ত সেটা সঠিক বা বৈধ। অন্যদিকে বিচারপতি বদরুল ইসলাম ওই সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন।
এবং এটা হাইকোর্টের একটা নিয়ম হচ্ছে যে কোনো বেঞ্চে দুজন বিচারপতি যখন একমত হন না তখন মামলাটা প্রধান বিচারপতির কাছে যায়, তিনি অন্য তৃতীয় একজন বিচারপতির কাছে বিষয়টি পাঠান। এবং এক্ষেত্রে আমরা যেটা দেখি যে বিচারপতি আনোয়ারুল হকের বেঞ্চে মামলাটি পাঠানো হয়। আনোয়ারুল হক গোলাম আজমের নাগরিকত্ব বাতিলের যে সিদ্ধান্ত সেটাকে অবৈধ ঘোষণা করেন। তিনি বলেন যে গোলাম আজম জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং পাসপোর্ট কোনো নাগরিকত্বের প্রমাণ নয়, এটা জাস্ট একটা পরিচয়পত্র ধরনের দলিল। এবং পরবর্তীতে সরকার এ রায়ের বিরুদ্ধে আপিল করে এবং আমরা যেটা দেখি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সম্ভবত বিখ্যাত একটি বেঞ্চে এই মামলার শুনানি হয়। বিচারপতি হাবিবুর রহমান এই বেঞ্চের প্রিজাইডিং জাজ ছিলেন, অন্যদিকে বেঞ্চে ছিলেন বিচারপতি মোস্তফা কামাল, বিচারপতি লতিফুর রহমান এবং বিচারপতি ATM Afzal. তারা চারজনই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত বিচারপতিদের মধ্যে রয়েছেন। এবং আসলে হাইকোর্টের তৃতীয় বিচারপতি যে মত দেন সেটার সঙ্গেই সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একমত পোষণ করে, অর্থাৎ গোলাম আজমের নাগরিকত্ব বৈধ প্রমাণিত হয় এবং তার নাগরিকত্ব বাতিলের যে সিদ্ধান্ত সেটি অবৈধ ঘোষিত হয়। আদালত বিষয়টি নিষ্পত্তি করে এবং আমরা যেটা দেখি যে আসলে এরপরও বাংলাদেশের রাজনীতিতে গোলাম আজমকে নিয়ে আলোচনা থামে না, বিতর্ক সমালোচনা সবসময় তার সঙ্গী হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও এক পর্যায়ে তার বিচার হয় বহু বছর পরে, যেটা আসলে বিতর্কিত একটি বিচারই আমি বলবো। তবে সেখানেও একটা বিষয় আছে, জামাতের অন্য সিনিয়র নেতাদের মৃত্যুদণ্ডের রায় হলেও গোলাম আজমের ক্ষেত্রে সেটা হয়নি। বয়স বিবেচনায় তাকে বহু বছরের কারাদণ্ডের একটা রায় দেওয়া হয়। গোলাম আজম নিশ্চিতভাবেই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত সমালোচিত রাজনীতিবিদদের একজন, কিন্তু তার নাগরিকত্ব মামলাটি নিশ্চিতভাবেই বাংলাদেশের আইনের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ ঘটনা।